আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীগণ, আজকে আপনাদের প্রথম পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আজকের প্রথম পরীক্ষা আমি যতটুকু জানতে পেরেছি তুলনামূলক নাকি কঠিন হয়েছে। তো আপনাদের কার পরীক্ষা কেমন হয়েছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আজকে আমরা কথা বলবো আপনাদের পরবর্তী পরীক্ষার সাজেশন নিয়ে। দেখুন, যেহেতু আজকে তুলনামূলকভাবে পরীক্ষাটি কঠিন হয়েছে, তাই আমি আপনাদেরকে বলবো, আমি যে আপনাদেরকে একটি বেস্ট পদ্ধতি দেখিয়েছিলাম, আমি কিন্তু প্রায় তিনটি পদ্ধতি দেখিয়েছিলাম। এর মধ্যে একটি পদ্ধতি দেখিয়েছিলাম সর্বোত্তম পদ্ধতি। আমি বারবারই বলেছিলাম যে টপিক ভিত্তিক পড়া, অধ্যায় ভিত্তিক পড়া, নভেল ভিত্তিক পড়া, কবিতা ভিত্তিক পড়া, এই কথাটা কিন্তু আমি বারবার বলেছিলাম। আমি কি বলেছিলাম? আমি বলেছিলাম যে আপনারা প্রথমে একটি নভেল, একটি কবিতা বা একটি অধ্যায় যেটাই আপনারা পড়ুন, সেটা আপনারা কি করবেন, প্রথমেই সেই অধ্যায়টি বের করবেন। অধ্যায়টি বের করার পর আপনারা চিন্তা ভাবনা করবেন সেই অধ্যায়ে কি রয়েছে। দেখুন, এভাবে যদি আপনি পড়েন তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনি কমন পাননি আর লিখতে পারেননি এই বিষয়টি কিন্তু আর হবে না। তো আপনাদেরকে এই কথাটি কিন্তু আমি বারবার বলছি যে কমন পাননি, লিখতে পারিনি, এই কথাটি ভুলে যেতে হবে। যদি আপনারা এই অধ্যায় ভিত্তিক বা টপিক ভিত্তিক পড়েন তাহলে কখনো আর এই কথাটি বলতে হবে না। প্রথমেই আপনারা সেই অধ্যায় বা টপিক বা নভেলটি বের করবেন। বের করার পর আপনারা কি করবেন, প্রথমে সেই নভেলের ক্যারেক্টার, সামারি বা বাকি যা আছে থিম সব কিছু আপনারা সুন্দর করে একবার করে হলেও দেখে নেবেন। এরপরে কি করবেন, এরপরে মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, যে প্রশ্নগুলো ধরেন দুই হাজার একুশ সালে এসেছে, যে প্রশ্নটি দুই হাজার বিশ সালে এসেছে, যে প্রশ্নটি দুই হাজার উনিশ সালে এসেছে, যে প্রশ্নটি দুই হাজার আঠারো সালে এসেছে, দুই হাজার সতেরো সালে যে প্রশ্নটি এসেছে, অর্থাৎ এক কথায় একুশ থেকে সতেরো পনেরো পর্যন্ত আপনারা কিছু প্রশ্ন আছে যেগুলো বারবার এসেছে, সেই প্রশ্নগুলো আপনারা কি করবেন, বারবার পড়বেন। অর্থাৎ সেই প্রশ্নগুলো, অর্থাৎ এই নভেল, গল্প, সামারি থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো যেটা বারবার এসেছে, বারবার এসেছে, অর্থাৎ একুশে এসেছে, উনিশে এসেছে, সতেরোতে এসেছে, আবার দেখছেন যে বিশে এসেছে, আঠারোতে এসেছে, কিন্তু বাইশে আসেনি, সেক্ষেত্রে সেটা তো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এভাবেই আপনাদেরকে দেখতে হবে। সো এভাবে দেখার পরে আপনারা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো খুব ভালো করে পড়ে ফেলবেন। এরপরে লেস ইম্পর্টেন্ট প্রশ্নগুলো পড়বেন। এটা এই যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কমপক্ষে পাঁচ থেকে দশ বার রিভিশন দিবেন। লেস ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আপনারা হচ্ছে তিন থেকে কমপক্ষে সাতবার রিভিশন দিবেন, আর বাকিগুলো অন্তত একবার করে দেখে যাওয়ার চেষ্টা করবেন। ঠিক এভাবে যদি পড়েন আপনার এই নভেল বা কবিতা বা পয়েম কি কি আছে সবগুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন। সেক্ষেত্রে কি হবে, আপনার মাথার মধ্যে ওই গল্প, কবিতা, থিমের সব কিছু থাকবে। এখন যে প্রশ্নই কেনই না আসে আপনার পরীক্ষায়, যে কোনো প্রশ্ন কেন না আসে, তখন কিন্তু আপনি মনে করবেন যে কমন পেলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু ধরেন কমন আসেনি, তখন কিন্তু আপনার জানা থাকবে যে ওই প্রশ্নটির উত্তর আপনি কিভাবে করতে পারবেন, সব কিছু আপনার জানা থাকবে, উত্তর করতে পারবেন। আর এভাবে পড়লে আমার কাছে সর্বোত্তম পদ্ধতি, সেটা আমি পূর্ব থেকেই বলে আসছি, এইখানে আপনাদের কমন পড়লো কি পড়লো না এই বিষয়টি কিন্তু চিন্তা থাকবে না। তাই অবশ্যই এভাবে পড়াশোনা করুন, পরীক্ষা ভালো হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।